দামাসিন একেবারে দর্শক দেখেন কাজল গিয়ারের বাচ্চা, জিরা সাহারানপুরি, এই টেম করা দেখেন মাশাআল্লাহ, দেখেন ছাড়া কিন্তু, ও কিন্তু ছাড়া, দেখেন দেখেন ওরে খাইছে রে, এই বেটা দেখেন, আয় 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 আয়, আরে বাবা, আরে গুনের গোলা, কিসের বাচ্চা এটা?
মুরগির মোয়া, সাহারানপুরি জিরা টেম করে এটা। হ্যাঁ, আর মাটি ডিম নিয়ে বসে রয়েছে। সাহারানপুরি কালদম, আবারও বাচ্চা,
কারো বাচ্চা ভাই, উড়াইতে উড়াইতে তো পাগল হয়ে যাবো গা মানুষ।
উঠান বাচ্চা,
উঠা, কিসের বাচ্চা এটা?
এটা রামপুরি বাচ্চা ভাই।
খান অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের টাইগার সোহুমা চন্দন।
যাই চন্দন এক জোড়া না দুই জোড়া আছে। জি।
6 জোড়া রেসার কবুতর যারা কিনবেন এই মাক্সি রেসার জোড়াটা একেবারে ফ্রি পাবেন, সাথে 5 জোড়া ডিমও পাবেন। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওরে আলামিন ভাই, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শরীর স্বাস্থ্য কেমন ভাই?
ভাই? কালেকশন, আগে কালেকশনের দিকে আসি। শরীর স্বাস্থ্য ভালো না থাকলে তো ক্যামেরার সামনে আসতে পারতাম না।
অবশ্যই,
আর আজকে যেটির সাথে যেটি মানে ডেলিভারি চার্জ ফ্রি আছে ওটি পাবেন, আর যেটির সাথে যেটি গিফট আছে ওটিও পাবেন। আগে অর্ডার দিলে, আগে টাকা পাঠাইলে 24 ঘন্টার ভিতরে যে কবুতর নেবে সে আমার সাথে যোগাযোগ করতে পারে।
যে আগে টাকা দিবে কবুতর তার, আর যে ডেলিভারি নিতে পারবে সেই কবুতর নিবে।
আর এদিকে হলো এইসব চারতলা খাঁচা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবে, ব্র্যান্ড নিউ, মাত্র 2000 টাকা।
ব্র্যান্ড নিউ খাঁচা।
হ্যাঁ, চারটে টেরে সহ 2000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, আজকের কালেকশনগুলো দেখেন দর্শক, দামাসিন আছে আজকে পাবেন, সাহারানপুরি hot cake আছে আজকে, হচ্ছে কালদম সাহারানপুরি পাবেন আজকে, পাবেন রামপুরি, এরপরে পাবেন অ্যান্ডালুজিয়ান জায়ান্ট শোহুমা।
Hot cake, hot
বাকিটা আমরা মূল ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। মোবাইল নাম্বার লোকেশনটা ঝটপট করে
01814698007, imo WhatsApp. আর কেউ কইবেন ভাই বাসাতে আয়া ভাই নিমু কিছু ডিসকাউন্ট দেন, তা সম্ভব না।
আসেন, দেখে নিয়ে যান, চা নাস্তা খেয়ে যান,
আপনি যতটুকু পারেন খান, আমার আপত্তি নেই, মাকে কোনো ডিসকাউন্ট হবে না। দাম কমায় দিছি শুধু আপনাদের ভালোবাসার কারণে। 6 জোড়া রেসার কবুতর নিলে এক জোড়া রেসার কবুতর ফ্রি ভাই, বাংলাদেশে কেউ দিবে না, আমি দিলাম।
সাথে আবার 10টা ডিমও আছে।
আবার এটাও দেখবেন কি জানেন, দুই একটা পর্ব পরে দেখবেন কপিরাইট হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ,
হোক, আমাদেরটা আমরা করি, পাঁচটা মানুষে করবে। মোবাইল নাম্বার লোকেশনটা তো বলেন না।
মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা বলে দিছি। আর আমার কাছে আসতে চাইলে আসতে পারেন, আমি লাইভ লোকেশন পাঠিয়ে দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, নাগিন ড্যান্স, শেখরের বাচ্চা, বয়স পিওর বাচ্চা, বয়স কেমন আছে?
ভাই নাগিন ড্যান্স, জি বাচ্চা, পিওর বাচ্চা, আমি একটু দেখাই।
জি দেখা দেন, অবশ্যই দেখা দিবেন। এই যে দর্শক আমরা বয়সটা বলে দিই, 3 পরে টোকা দিছে মাত্র, 2 পর শেষ।
হ্যাঁ, সাইজটা কত বড়, আর পায়ে খামারির ট্যাগ আছে দোনোটারই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দুটোটার খামারের ট্যাগ লাগানো আছে, একই বাবা মায়ের ঘরের সন্তান।
জি, কোনো ভেজাল নাই।
দর্শক ব্ল্যাক শেখরের 2-3 পরের বাচ্চা একটা জোড়া, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হওয়ার তো কথা ভাই।
কত চাচ্ছেন এই ব্ল্যাক শেখরের বাচ্চাগুলো আজকে?
ভাই 1800 টাকা।
একদম বলে দেন না, একদম মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা। হ্যাঁ
ব্ল্যাক শেখর, একদম জেড ব্ল্যাক শেখর বাচ্চা দর্শক, মাত্র 2-3 পরে আছে বাচ্চাগুলো, যারা নেবেন মাত্র 1800 টাকা হলে কিন্তু আজকে 1200, মাফ করবেন দর্শক, মাত্র 1200 টাকা হলে বাচ্চা দুইটা আজকে কালেকশন করতে পারেন।
1200।
প্রিয় বড় ভাই, এটা কি ভাইয়া?
জি বড় ভাই, এটা সবুজ গোলা হাই ফেলার।
সবুজ হাই ফ্লায়ার রোড মাস্টার, এটা মাদি আর এটা নর।
জি জি ভাই। ও হ্যাঁ, আলবি ভাইয়ের মতন ছাদে ভিডিও করতে পারলে ভাই টাকনা লাগা দিতে পারতাম।
হ্যাঁ, টাকনা লাগা দিতে পারতেন। আমরাও ছাদ ভাড়া করব, আমরাও ছাদে কবুতরের ভিডিও দিব।
আলবি ভাইয়ের মতন ছাদে দিয়ে দিব।
আলবি ভাই, আমরা কিন্তু খেলবো আপনার সাথে ইনশাল্লাহ। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই 1000 টাকা, একদম 800।
একদম বলে দেন না, একদম 800, মাত্র 800।
হ্যাঁ, একে একে 3 পেয়ার কবুতর আছে।
একে একে 3 পেয়ার কবুতর আছে, হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ।
হুম
এরপরে হচ্ছে এই যে আরেক জোড়া, পেয়ার নাম্বার 2, হাই ফ্লায়ার গিরিবাজ রোড মাস্টার,
হুম 2। জি ভাই, এটা 1000 টাকা নিচে দেওয়া মুশকিল হয়ে যায়, তারপর 800।
মাত্র 800।
হ্যাঁ
দর্শক, এই পেয়ারটাও আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ কবুতর। যাদের লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করবেন। এগুলো কতক্ষণ উঠতে পারে ভাই?
ভাই 3 ঘন্টা
3 ঘন্টা উঠবে, সাথে ডিম বাচ্চা তো থাকবেই।
অবশ্যই ভাই।
মাত্র 800 টাকা হলে হাই ফ্লায়ার সবুজ গলা পেয়ার নাম্বার 2 এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এটা কি ভাই পেয়ার নাম্বার 3?
জি ভাই।
এটা তো কালো গলা, কালো গলা একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে পেয়ার নাম্বার 3।
জি
এগুলা উড়ে কিরকম?
ভাই, এটা 4-5 ঘন্টা।
এগুলা 4-5
এটা রইতে ভিতরে মনিরা তোলে ভাই বিন্দি মনি হইব।
বিন্দু মনে হয়ে যাবে দর্শক। এত সুন্দর এক জোড়া কালো গলা পেয়ার।
হ্যাঁ
কত চাইলেন জানি কালো গলা পেয়ারটা?
ভাই, এটা 800 দিয়ে দেবো।
এইটাও মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে দর্শক প্যাকেজে দিয়ে দিলেন।
জি ধরেন একটা প্যাকেজ দিয়ে দিলাম। হ্যাঁ
3 আটা 2400, বাইঙা নিলে 1000, 3 জোড়া নিলে 2400 টাকা।
2400, আর ভাঙিয়ে নিলে 1000। জি জি ভাই, মুনির মোয়া।
ইসমাইল ভাই দামাসিন, একেবারে দর্শক দেখেন কাজল গিয়ারের বাচ্চা।
জি
দর্শক শীতে উড়ানোর জন্য কিন্তু ইসমাইল ভাই এই যে আজকে বেশ কিছু বাচ্চা আপনাদের জন্য নিয়ে আসছে। যারা বাচ্চা কবুতর উড়াইতে চান এই যে বাচ্চাগুলো নিতে পারেন, আইসবার দামাসিনের বাচ্চা। এই বাচ্চাগুলো তো আমরা এখনই ফ্লাইং করাইতে পারবো না দর্শক।
জি জি জি
একেবারে জোড়া বাচ্চা, বয়স কত আছে ভাই?
চিতে বাচ্চা,
চিচি বাচ্চা। কত চাচ্ছেন এই আইসবার দামাসিনের বাচ্চাগুলো আজকে?
এটার দাম পড়বে 2000 টাকা একদম ভাই, আখির দাম।
একদম বলে দেন, আখিরি দাম।
হ্যাঁ
দর্শক আইসবার দামাসিনের বাচ্চা একদম 2000 টাকা নিতে পারবেন। দেখেন এখনই কাজল গিয়ার চলে আসছে, আর যত ডে বাই ডে বড় হবে তত কাজল গিয়ার বাড়তে থাকবে, রূপ বেরোতে থাকবে।
অরূপ বাইরে হইব।
একদম 2000।
জি হ্যাঁ ভাই, সাহারানপুরি জিরা।
বড় ভাই কি আসলো এবার? জিরা সাহারানপুরি, এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি
খুব সুন্দর একটা কবুতর, আমি কবুতরগুলো ধরবো ভাই।
অবশ্যই
দর্শক এই যে এটা কি নর না মাদি?
মাদি।
এটা হচ্ছে মাদিটা, দেখেন একেবারে ক্রিম চোখের, কোনো দানা নাই দর্শক।
একবার কোনো দানা নাই
এই দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর, কোনো রকম কোনো লাল দানা নাই। সাহারানপুরি একটা পেয়ার। উড়ে কতক্ষণ এগুলা?
ভাই, সকাল 6টা ছাড়বেন, সন্ধ্যা নামবো।
হ্যাঁ সন্ধ্যায় নামবো এরকমই উড়ে। দর্শক সাহারানপুরি একটা পেয়ার, যারা কবুতরগুলো উড়াতে চাচ্ছেন এই সাহারানপুরি জোড়াটা আজকে কিন্তু কালেকশন করতে পারেন।
ভাই পাকিস্তানি কবুতর কালার খুঁজবেন না, চোখ শেপ খুঁজতে হইব, দাঁড়ানো স্ট্যান্ডার্ডটা দেখতে হইব।
অবশ্যই দর্শক দেখেন একদম একেবারে খুব সুন্দর একটা পেয়ার, একদম
কালার দেখে ভালোবাসা নাই।
একদম পড়বো ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি জি 100% ভাই।
সাহারানপুরি জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে? 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সাহারানপুরি একটা পেয়ার, মাস্টার একটা পেয়ার, ফ্লাইং করাবেন যারা তারাই নিতে পারেন, মাত্র 2500 টাকা। ভাইয়া কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, আগুন আগুন,
আগুন মানে পুরো আগুনের গোলা। কিসের বাচ্চা এটা?
সাহারানপুরি কালদম।
কালদম সাহারানপুরির বাচ্চা।
জি
ভাই টুপিদার সাহারানপুরি, জিরা সাহারানপুরি, কত সাহারানপুরি দেখলাম, কিন্তু কালদম সাহারানপুরি তো অনেক দিন দেখি না।
জি,
এই হচ্ছে কালদম সাহারানপুরির বাচ্চা, বডি টডি সব সাদা হয়ে যাবে,
সব সাদা সাদা।
সব সাদা হয়ে যাবে দর্শক, খালি লেজগুলাই কালো থাকবে।
জি
এই বাচ্চাগুলা কি উড়াইতে পারবো আমরা নিয়ে? না, কিন্তু এই বাচ্চা আপনি এখন নিয়ে উড়াইতে পারবেন না, এইভাবে নিয়ে ছাইরা দিবেন, খালি আপনার খালি ঘুরবেই, ঘরের সামনে বসেই থাকবে, কোনো টেপ টুপ মারা লাগবে না, কিচ্ছু মারা লাগবে না।
জি। আর এইসব বাচ্চা নিলেই লাভ বেশি ভাই, টাইম হয়ে যাব।
দেখেন লাভ বেশি, টেম হয়ে যাবে, আর হচ্ছে হারানোর কোনো ভয় নাই। আচ্ছা, এই কালদম সাহারানপুরের বাচ্চাগুলো যদি আমরা নেই, খাওয়া কি শিখছে?
জি জি ভাই।
কয় টাকা চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে 1800 টাকা, নিলে একদম 1500 টাকা।
একদম 1500, এখানে আর কোনো সুযোগ নাই।
জি, আর সুযোগ না, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হইব
এটা কি ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। এটা কি 100% কালদম সাহারানপুরির বাচ্চা কিনা, র ব্রিডের কিনা, এটা অবশ্যই ক্লিয়ার করেন।
ভাই। খাড়ানো স্টাইল দেখেন, বর্তমানে যে অর্ধেক বয়স, এই বয়সে যে দাঁড়ানো স্টাইল, এখানে আর কোনো কিচ্ছু দাঁড়ান নেই।
এই ফাঁকে দর্শক আমি চোখগুলা দেখাই, দেখেন কালদম সাহারানপুরির বাচ্চার চোখ দেখছেন, ঠোঁট দেখছেন। আমি কিন্তু ইসমাইল ভাই নিজের মনে করে ধরতেছি, আপনি আবার রাগ করেন না।
100 একবার ধরেন।
এই যে দর্শক দেখেন কালদম সাহারানপুরির বাচ্চাগুলা যারা উড়ানোর জন্য নিবেন, মাত্র 1500 টাকা এই বাচ্চাগুলা কালেকশন করেন। প্রিয় বড় ভাই, আবারও বাচ্চা ভাই, উড়াইতে উড়াইতে তো পাগল হয়ে যাবো গা মানুষ।
হ্যাঁ বড় ভাই, আবারও বাচ্চা, উঠান বাচ্চা।
উঠান বাচ্চা, উঠাও বাচ্চা, নাকি কিসের বাচ্চা এটা?
হ্যাঁ, এটা রামপুরি বাচ্চা ভাই।
রামপুরীর বাচ্চা। দর্শক দেখেন একদম টাইগার কালার না, কালার তো আরো চেঞ্জ হবে, অবশ্যই চেঞ্জ হবে, কালার কিছুই আসে নাই দেখেন একেবারে।
জি অবশ্যই ভাই,
আমি কি আবার ধরবো ভাই?
অবশ্যই
আপনি মনে কষ্ট নিয়েন না কিন্তু।
না,
দর্শক এই যে দেখেন চোখগুলো দেখছেন, ঠোঁট দেখছেন, এই আবার আসো, এই যে দেখ ঠোঁট চোখ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই রামপুরীর বাচ্চাগুলো কত চান ভাই?
2500 টাকা, একদম 2000, একদম 2000, যান 1500।
একদম বলেন, একদম বলেন। আরে ভাই মনে চাপ লেগে যেতেছে। 1500 রামপুরীর বাচ্চা মাত্র 1500 টাকা করে। দর্শক এত সুন্দর এক জোড়া রামপুরীর বাচ্চা, যারা সকাল সন্ধ্যা উড়াতে চান, পাকিস্তানি কবুতর উড়াতে চান, এই বাচ্চাগুলা নেন, রামপুরীর বাচ্চা মাত্র 1500। প্রিয় বড় ভাই, জিনিস একখান অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের টাইগার সোহুমা, জায়ান্ট সোহুমা।
জিনিস একটা যাইন সৌমা
দর্শক দেখেন অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, আমি কি ধরবো?
ধরবেন না কেন?
ধরবো ধরবো দর্শক ধরবো। এই যে দেখেন, এই ডিস্টার্ব করো কেন? এই যে দেখেন ফুল অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ লেজগুলা দেখেন মাশাআল্লাহ। কইতে লইলেন এটারে, আনছেন অন্দরমহল থেকে।
আনছি আনছি।
এই যে দেখেন আরেকটা বাচ্চা ফুল অ্যান্ডালুসিয়ান
মাস্টার বিয়ার তো ভাই দাম বেশি, এখন বাচ্চা আনছি
বাচ্চা নিয়ে আসছেন। কত চাচ্ছেন অ্যান্ডালুসিয়ান জায়ান্ট সৌমার বাচ্চাগুলা?
ভাই। এটা 2000 টাকা, একদম 2500,
একদম বলেন না, কত? এই মাত্র 2000 কইছেন আপনি।
আপনি আবার কথা কোন কে?
ও কিছু কজে এই জায়গায় খালি নিব।
না না,
অ্যান্ডোলিজিয়ান জায়ান্ট শোহুমার বাচ্চা দর্শক আজকে মাত্র 2000 টাকা। অ্যান্ডোলিজিয়ানের বাচ্চা বাজার কি গরম এটা আপনারা সবাই কিন্তু এখন ইদানিংকালে জানেন। আর সেখানে জায়ান্ট শোহুমার বাচ্চা দিছে মাত্র 2000 টাকায়। কি সুন্দর একটা পেয়ার, ফুললি অ্যান্ডোলিজিয়ান। আমি আবার আপনাদের একটু দেখাই যদি আপনাদের কোনো রকম ডাউট না থাকে। ভাই অনেক বড় সাইজ, এই যে দেখেন।
কয় পরে বাচ্চা দেখা দেন?
কয় পরে বাচ্চা এক হাতে কেমনে দেখাম, আপনি একটু ধরে দেখেন না, টাকা দেনি মুনা।
এক পর অন্তরে আসে নাই মনে হয়।
এক পরে টোকা দেয় নাই, একদম চিচি বাচ্চা শেষ হয়েছে মাত্র, চিচি করাটা শেষ হয়েছে দর্শক।
না, হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ডোলিজিয়ান জায়ান্ট সোহুমার বাচ্চা একদমই 2000 টাকা, একদম 2000 টাকা হলে নিতে পারবেন।
হুম হুম,
হাই হাই ইসমাইল ভাই, এটা কি ইসমাইল ভাই নাকি?
হাই হাই, জি ভাই শিওর।
আরে শিওর তো ইসমাইল ভাই? চন্দন
চন্দন এক জোড়া না দুই জোড়া আছে।
দুই জোড়া আছে, চুইঠাল চুয়া চন্দন রানিং পেয়ার।
হুম
আন্ডা বাচ্চা কেমন করে ভাই?
ভাই করতে করতে দেন না ঠোঁটের অবস্থা।
ঠোঁটের অবস্থা ভিজা টিজা ফেলছে। হ্যাঁ আচ্ছা, কত চাচ্ছেন এই চুয়া চন্দন চুইঠাল পেয়ারটা?
হুম ভাই দুই জোড়া একসাথে নিলে দাম একটু কম আছে, আর এক জোড়া নিলে ভাই দাম পড়বো 2500 টাকা।
আচ্ছা এই জোড়াটা একদম 2500, একদম 2500 টাকা।
জি,
তবে এই কালারটা দেখবেন দর্শক, ওভারলাইট কালারের এক জোড়া চুয়া চন্দন, কোনো ভেজাল নাই, একদম 2500।
তা ওভার লাইট কালার, কোনো ভেজাল নেই না। হুম
আমরা দ্বিতীয় পেয়ারটা দেখতে চাই ভাই।
দেখেন।
এই যে দর্শক দ্বিতীয় পেয়ারটা আমরা এখানে অন ক্যামেরায় আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে same to same carbon copy.
হুম
এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
ভাই 2500,
2500। তবে দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডিপ কালারে, তাই তো?
ডেলিভারি চার্জটা ফ্রি। জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন আপনি?
ডেলিভারি চার্জও ফ্রি, আরো 500 টাকা ফ্রি যান।
কত? 4500 টাকা।
জি,
4500 টাকায় দুই জোড়া চুয়া চন্দন যারা নেবেন ডেলিভারি চার্জ কিন্তু দর্শক ফ্রিতে পেয়ে যাবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টিটাও পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি দিন দুই জোড়ার লগে, এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিতে হইব,
এক জোড়া নিলে কিন্তু 2500, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে।
আর দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা ডেলিভারি চার্জ আমার।
3500 টাকায় দিয়ে দিবেন, আবার ডেলিভারি চার্জও দিয়ে দিবেন।
জি
তার মানে 4500-এর পরে আরও 1000 কমে গেছে।
জি
3500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি দর্শক, দুই দুই জোড়া চুয়া চন্দন কবুতর আজকে। ভাইয়া আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা রানিং জোড়া, একেবারে ফুল অনেক বড় সাইজের।
ভাইয়া লক্ষা। জি জি,
দেখেন লেজগুলা মাশাআল্লাহ, এবং কবুতরের কোয়ালিটিগুলা দেখেন, পায়ের মোজা দেখেন, নর কোনটা মাদি কোনটা ভাই এই জায়গায় নাড়াচাড়া দিতে পারব না, আমার হাত ব্যথা করে।
নাড়াচাড়া দেন, ব্যথা করলে আর কি করে।
সাইজ তো দুটোটাই বড় রে ভাই।
হুম
ভাই প্যাঁচ লাগাই দিছি, নর মাদি খুঁজতে পাইতেছি না।
হুম কি হ্যাঁ,
এটা মাদি, এইটা মাদি,
আল্লাহ আল্লাহ, মান সম্মান শেষ।
এইটা নর দর্শক দেখেন আমেরিকান লক্ষা, একদম এটা মাস্টার পেয়ার, এটা নিশ্চিত। কত চান পেয়ারটা আজকে?
ভাই 1500 টাকা একদম।
একদম একদম 1500।
দেখেন না কালারটা দেখেন
কালার কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন। আগের এক কথা হচ্ছে একেবারে ধবধবা সাদা, সাদা গোলাপ।
ভাই, বাজার থেকে কিনতে গেলে 1500 টাকা লাগে।
হ্যাঁ, একদম 1500।
জি হ্যাঁ ভাই, বোম্বাই, হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই।
ইসমাইল ভাই, বোম্বাই ইয়েলো কালারের, ইয়েলো কালারের ইন্ডিয়ান বোম্বাই, বিগ সাইজের, বিগ সাইজের ইয়েলো কালারের ইন্ডিয়ান বোম্বাই একটা জোড়া।
জি
ডিম বাচ্চা কেমন করে ভাই?
জোড়া জোড়া বাচ্চা ভাই।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, একদম কাঁচা হলুদের মতো।
জি ভাই
কত চাচ্ছেন এই ইয়েলো বোম্বাই পেয়ারটা আজকে?
2000 টাকা একদম একদম ভাই।
একদম বলে দেন না, একদম সদাই বিদায়, কোনো সুযোগ নাই দর্শক।
হ্যাঁ সাদা বিদে
ইয়েলো বোম্বাই ইন্ডিয়ান পেয়ারটা যারা নেবেন একদম 2000 টাকা। এদিকে আপনি কি শুরু করছেন কামের সময়?
ভাই, আমার লগে ফাইটিং করে আমি।
ফাইটিং করতেছে সাদা বোম্বাই,
এই দেন, আয় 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 আয়, এই দেন এই দেন, মারামারি করবো আমার লগে। আয় আয় আয়, আজকে আলাইম ভাই গাড়াইব, কোন দিকে যাইব
দেখেন অবস্থা দেখেন। এই ওরে সর্বনাশ বাবা, ছোট মরিচে কি জ্বালাই হায়।
ভাই?
এই টেম করা দেখেন মাশাআল্লাহ, দেখেন ছাড়া কিন্তু, ও কিন্তু ছাড়া।
টেম করে এটা। হ্যাঁ আর মাদি ডিম নিয়ে বসে রয়েছে,
দেখেন দেখেন ওরে খাইছে রে, এই বেটা দেখেন, আয় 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 আয়, আরে বাবা, আরে খাইছে। আবার একটু দেখি, আয় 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 ভাই, এটা কি দিলেন?
ডাক দিলে কথা শুনে ভাই।
এই বেটা দেখেন অবস্থাটা দেখেন, বোম্বাই ওর জিত কি ভাই, মানুষের চেয়ে বেশি জিত এটার। আয় আয় আয়, ওই দেখেন অবস্থাটা দেখেন, কত দূরে ঢিল মারলাম তারপরে আইসা ঝগড়া করে। এই যে আয় আয়, কেন ইসমাইল ভাইয়ের সাথে লাগছে, অবস্থাটা দেখেন। ভাই কি হোয়াইট কালারের বোম্বাই, ওর মাদি কই?
হ্যাঁ মাদি ডিমে।
এই যে মাদি ডিমে। দর্শক দেখেন, মাদিটারা ডিস্টার্ব না করি কি কন?
মাদি ডিস্টার্ব না ভাই, এক হিসাবে
আচ্ছা আসো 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 সোনা পাখি আসো। দেখেন হোয়াইট কালারের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই, কত চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম পাবে 3000 টাকা, একদম 2500।
একদম 3000, 2500। হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই, ঝুটিটা দেখছেন, টেম করা এক জোড়া হোয়াইট কালার ইন্ডিয়ান বোম্বাই, মাত্র 2500, সাথে দুটো ডিম পাবো।
টেম করা নটটা। জি হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি।
ইসমাইল ভাই, রেসার, মাক্সি রেসার, আনার চোখের, আনার চোখের মাক্সি রেসার একটা পেয়ার দর্শক দেখেন, রেসারের কম্বো প্যাকেজ যাবে
আজকে কম্বো প্যাকেজ দিব রেসারের। হ্যাঁ জোড়া জোড়ায় ডিম সহকারে।
জোড়ায় জোড়ায় ডিম সহকারে। দর্শক আজকে মাক্সি রেসার পেয়ে যাবেন। কত যাচ্ছেন এই আনার চোখের মাক্সি রেসার?
এখানে এক পেয়ার দেখছেন, আসেন এবার।
হ্যাঁ হ্যাঁ, আসমু কোন দিকে আসমু? আফসান গ্রিজেল রেসার, দুইটা ডিম সহ।
হ্যাঁ দুটা ডিম সহ। হুম
দর্শক দুইটা ডিম সহকারে আফসান গ্রিজেল রেসার কবুতর, এখানেও দুইটা ডিম আছে।
হুম।
কত এটা?
আরে কত ভাই, এটা পরে আসেন না।
কত পরে আসেন আবার আফসান গ্রিজেল রেসার, এটা কয়টা ডিম?
হ্যাঁ এটা ডিম দুইটা।
এটাও দুইটা ডিম সহকারে আফসান গ্রিজেল রেসার। দর্শক আরো কিছু আছে?
এই যে
হোয়াইট রেস, সবজি রেসার, সবজি রেসার, এটা নর।
জি ভাই, জোড়া দুইটা ডিম সহ ভাই, আপনি নর্মাদি তিন দিব না।
ও পরে চিনমুনে, আগে দুইটা ডিম সহ দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তারপর তারপর কি মিলাই দিবেন না সবাই রে?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া রেসার কবুতর। তারপর মিলি রেসার, এগুলোও ডিম আছে।
হ্যাঁ,
পাঁচ জোড়ার তলে পাঁচ জোড়া ডিম আছে।
তারপর এদিকে আসেন,
আবার কি আছে? রেড চেকার।
মিলাই দিতে হবো না।
দর্শক 6 জোড়া রেসার 5 কালারের, সবগুলা জোড়া জোড়া ডিম আছে।
সব এই রেড চেকের টাকা ডিম নেই,
রেড চেকার ডিম নাই, রেড চেকার ডিম দিব, ডিম দিবে সবগুলা।
ডিম দিবে।
দর্শক যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পাইতেছেন, ইসমাইল ভাই আজকে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে দিবে।
6 জোড়া কবুতর যে ভাই বা বন্ধু বা কেউ নিতে চায় মাত্র 12,000 টাকা, 6 জোড়া, সাথে ডেলিভারি চার্জ আমার ফ্রি।
হুম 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 6 জোড়া মাত্র 12,000। আর ডিম থাকবে কয়টা?
ডিম থাকবে 5 জোড়ার সাথে, 10টা ডিম থাকবে।
10টা ডিম থাকবে। 10টা ডিমও দিয়ে দিবেন।
আর কেউ কোনো ভাই যান ডেলিভারি চার্জ ফ্রি দিব না।
হুম হুম তাইলে
6 জোড়া কবুতর যে নিব এই ম্যাক্সি পিয়ারটা ফুল ফ্রি থাকবো।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ যান,
ডেলিভারি দিতে লাগে 500 টাকা।
হ্যাঁ
আর আপনার এই কবুতরের দাম কয় টাকা?
2000 টাকা।
মাক্সি রেসার আনার চোখের, আনার চোখের মাদিটা একটু ধরি দর্শক, যেহেতু ফ্রি, আপনারা ভাবতেন ফ্রি জিনিস কি কোনো ঝামেলা আছে ভাই?
হ্যাঁ
মাদির যে চোখ ভাই,
ভাই, ইসমাইল ভাই মানে আগুন, আগুন।
চোখ দেখছেন? এটা হচ্ছে মাদি, মাক্সি রেসারের মাদি। এই জোড়া ফ্রি।
জি
6 জোড়া রেসার কবুতর যারা কিনবেন এই মাক্সি রেসার জোড়াটা একেবারে ফ্রি পাবেন, সাথে 5 জোড়া ডিমও পাবেন। ভাইয়া কালদম মাদি ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ কালদম একটা মাদি।
কালদম, এটা মাদি। দ্বিতীয় দশকে
চোখ দুই দশকের, চোখটা দেখাই, ক্রিম চোখের
পাকিস্তানি কবুতর,
পাকিস্তানি কালদম একটা মাদি কবুতর। দর্শক এই দোনোটাই কি মাদি না দোনোটা জোড়া?
জোড়া জোড়া।
দোনোটা জোড়া, কালদম একটা জোড়া, নর্মাদি দুইটাই ফুল ফ্রেশ।
জি জি জি।
12টা 12টা লেজ কালো আছে, বডি সম্পূর্ণ সাদা আছে। দাম কয় টাকা আছে?
তারপরে আসেন না ভাই, আসেন, এমন করেন গে।
কি আছেন? এই যে আসছি, আপনার পিছে পিছে আসছি। ড্যানিশ দুইটা ডিম সহ, রেড ড্যানিশ, রেড ড্যানিশ দুইটা ডিম সহকারে।
হ্যাঁ, দুটো ডিম সহ। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন কি সুন্দর একটা পেয়ার, দুইটা ডিম নেওয়া বসা, একদম টকটকা লাল কালারের।
ভাবি লিপস্টিক কি চুরি করে লইছেন?
আপনি লয়েছেন, আমি আসার আগে আপনি এগুলো মাইখা দিছেন।
আরে আলামিন ভাই ছেড়া দেন, একটু ছেড়া দেন ব্যবসা
একদম একদম টকটকা লাল কালারের, লাল গিয়ারের ঠোঁটটা পর্যন্ত কি মোটা দেখেন মাশাআল্লাহ। সাথে দুইটা ডিমও আছে, কি সুন্দর। ধরি ভাই, এই যে দুইটা ডিম আছে, ডিম দুইটা দিয়ে দিয়েন ভাই, ভাইজা খামনে জমা গেছে, তাইলে আর কাজ হবে না আমার ভাইরা নেক।
ধরেন, আজ জমে গেছে। হ্যাঁ,
কত চান এই ড্যানিশ পেয়ারটা?
এই দুই জোড়া কবুতর একসাথে নিলে দাম পড়বো মাত্র আজকের জন্য 4000 টাকা।
4000 টাকা। ড্যানিশ দুইটা ডিম আছে, টকটকা লাল গিয়ারের, লাল কালারের।
আর ভাঙিয়ে নেবেন, ভাঙিয়ে নেবেন, ডেনিশ পাবে 3000 টাকা, কালদম পড়বো 2000 টাকা,
হ্যাঁ, কালদম পড়বে 2000 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে এক জোড়া কালদম, এক জোড়া রেড কালারের ড্যানিশ কবুতর।
4000 টাকা ডেনিশ।
দর্শক একদম 4000 টাকা।
জি অবশ্যই।
ড্যানিশের ডিম দুইটা দিয়ে দিবেন।